আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি অসুস্থ আছি এর আরবি বাক্যটি হবে আনাফি তাবান। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, তাবান অর্থ অসুস্থ। আনাফি তাবান, আমি অসুস্থ আছি। চলো কাজে যাও এর আরবি বাক্যটি হবে ইয়াল্লা রুহ সুগল। এখানে ইয়াল্লা অর্থ চলো, রুহ অর্থ যাও, সুগল অর্থ কাজ। ইয়াল্লা রুহ সুগল, চলো কাজে যাও। বেশি কথা বলো না এর আরবি বাক্যটি হবে মাফি গিরগির জিয়াদা। এখানে মাফি অর্থ না, গিরগির অর্থ কথা বলা, জিয়াদা অর্থ বেশি। মাফি গিরগির জিয়াদা, বেশি কথা বলো না। চলো বাহির হও এর আরবি বাক্যটি হবে ইয়াল্লা রুহ বাররা। এখানে ইয়াল্লা অর্থ চলো, রুহ অর্থ যাও বা হও, বাররা অর্থ বাহির। ইয়াল্লা রুহ বাররা, চলো বাহির হও। এই লোক আমার বন্ধু এর আরবি বাক্যটি হবে হাদা নফর সাদিক হাগ্গি। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, সাদিক অর্থ বন্ধু। হাদা নফর সাদিক হাগ্গি, এই লোক আমার বন্ধু। খাওয়া শেষ এর আরবি বাক্যটি হবে আক্কেল খালাস। এখানে আক্কেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ। আক্কেল খালাস, খাওয়া শেষ। আমি ভালো নেই এর আরবি বাক্যটি হবে আনা মাফি কয়েস। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ নেই, কয়েস অর্থ ভালো। আনা মাফি কয়েস, আমি ভালো নেই। বাকি লোক কোথায় এর আরবি বাক্যটি হবে অয়েন বাগি নফর। এখানে অয়েন অর্থ কোথায়, বাগি অর্থ বাকি, নফর অর্থ লোক। অয়েন বাগি নফর, বাকি লোক কোথায়। তুমি শাহিনের সাথে বাজারে যাবে এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ সুক সাওয়া সাওয়া শাহিন। এখানে সুক অর্থ বাজার, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া। ইনতা রুহ সুক সাওয়া সাওয়া শাহিন, তুমি শাহিনের সাথে বাজারে যাবে।
কেন দিবেন না এর আরবি বাক্যটি হবে লেশ মাফি জিব। এখানে লেশ অর্থ কেন, মাফি অর্থ না, জিব অর্থ দিবেন বা দেওয়া। লেশ মাফি জিব, কেন দিবেন না। আপনি চুপ কেন এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা উস্কুত। এখানে উস্কুত অর্থ চুপ, লেশ অর্থ কেন, ইনতা অর্থ আপনি বা তুমি। লেশ ইনতা উস্কুত, আপনি চুপ কেন। আমি বাথরুমে যাব এর আরবি বাক্যটি হবে আনা রুহ হাম্মাম। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, হাম্মাম অর্থ বাথরুমে। আনা রুহ হাম্মাম, আমি বাথরুমে যাব। তুমি বিবেকহীন এর আরবি বাক্যটি হবে ইনতা মুখমাফি। এখানে মুখমাফি অর্থ বিবেকহীন, ইনতা অর্থ তুমি, ইনতা মুখমাফি, তুমি বিবেকহীন। সে কাজে যায়নি কেন এর আরবি বাক্যটি হবে হুয়া লেশ মাইরুহ সুগল। এখানে হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন, মাইরুহ অর্থ যায় নাই বা যায়নি, সুগল অর্থ কাজে। হুয়া লেশ মাইরুহ সুগল, সে কাজে যায়নি কেন। তোমার খাওয়া শেষ নাকি বাকি আছে এর আরবি বাক্যটি হবে ইনতা আক্কেল খালাস ওলা বাগি। এখানে ইনতা অর্থ তুমি, আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ, ওলা বাগি অর্থ নাকি বাকি আছে। ইনতা আক্কেল খালাস ওলা বাগি, তোমার খাওয়া শেষ নাকি বাকি আছে। দোকান কোথায় এর আরবি বাক্যটি হবে অয়েন বাকালা। এখানে অয়েন অর্থ কোথায়, বাকালা অর্থ দোকান। অয়েন বাকালা, দোকান কোথায়। তুমি দেখো এর আরবি বাক্যটি হবে ইনতা সুফ। এখানে সুফ অর্থ দেখা বা দেখো, ইনতা অর্থ তুমি, ইনতা সুফ তুমি দেখো। তুমি অন্য দোকানে যাও এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ তানি বাকালা। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাও, তানি অর্থ অন্য, বাকালা অর্থ দোকান। ইনতা রুহ তানি বাকালা, তুমি অন্য দোকানে যাও। দাঁড়িপাল্লা কোথায় এর আরবি বাক্যটি হবে অয়েন মিজান। এখানে অয়েন অর্থ কোথায়, মিজান অর্থ দাঁড়িপাল্লা। অয়েন মিজান, দাঁড়িপাল্লা কোথায়। আমি এটা পারবো এর আরবি বাক্যটি হবে আনা ইকদার হাদা। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারবো, হাদা অর্থ এটা। আনা ইকদার হাদা, আমি এটা পারবো।
আমি এটা পারবো না। এর আরবি বাক্যটি হবে আনা মাইকদার হাদা। এখানে আনা অর্থ আমি, মাইকদার অর্থ পারবো না, হাদা অর্থ এটা। আনা মাইকদার হাদা, আমি এটা পারবো না। এই কোম্পানি ভালো। এর আরবি বাক্যটি হবে হাদা শরিকা কয়েস। এখানে হাদা অর্থ এই, শরিকা অর্থ কোম্পানি, কয়েস অর্থ ভালো। হাদা শরিকা কয়েস, এই কোম্পানি ভালো। আগামীকাল ছুটি আছে। এর আরবি বাক্যটি হবে বুখরা ফি ইজাজা। এখানে বুখরা অর্থ আগামীকাল, ফি অর্থ আছে, ইজাজা অর্থ ছুটি। বোখরা ফি ইজাজা, আগামীকাল ছুটি আছে। আজকে ডিউটি আছে। এর আরবি বাক্যটি হবে আলিউম ফি দাউম। এখানে আলিউম অর্থ আজ, ফি অর্থ আছে, দাউম অর্থ ডিউটি। আলিউম ফি দাউম, আজকে ডিউটি আছে। সম্ভবত সে বুঝতে পেরেছে। এর আরবি বাক্যটি হবে মুমকিন হুয়া ফাহেম। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, ফাহেম অর্থ বুঝতে পারা। মুমকিন হুয়া ফাহেম, সম্ভবত সে বুঝতে পেরেছে। আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি। এর আরবি বাক্যটি হবে আসিফ আনা মুফাহেম। এখানে আসিফ অর্থ আমি দুঃখিত, আনা অর্থ আমি, ফাহেম অর্থ বুঝতে পারা, মুফাহেম অর্থ বুঝতে পারিনি। আসিফ আনা মুফাহেম, আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি। হ্যাঁ, আমি এই কাজটি করব। এর আরবি বাক্যটি হবে নাম আনা সউই হাদা সুগল। এখানে নাম অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, সউই অর্থ করব, হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ। নাম আনা সউই হাদা সুগল, হ্যাঁ আমি এই কাজটি করব। না, সে নেই। এর আরবি বাক্যটি হবে লা হুয়া মু মজুদ। এখানে লা অর্থ না, হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, মু মজুদ অর্থ নেই। লা হুয়া মু মজুদ, না সে নেই। আমি দেখেছি সে বাহিরে গেছে। এর আরবি বাক্যটি হবে আনা সুফ হুয়া রুহ বাররা। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, রুহ অর্থ যাওয়া, বাররা অর্থ বাহিরে। আনা সুফ হুয়া রুহ বাররা, আমি দেখেছি সে বাহিরে গেছে।
এটা কে পারবে? এর আরবি বাক্যটি হবে মিন ইকদার হাদা। এখানে মিন অর্থ কে, ইকদার অর্থ পারবে, হাদা অর্থ এটা। মিন ইকদার হাদা, এটা কে পারবে। এটা নিচে রাখো। এর আরবি বাক্যটি হবে হাদা তাহাত রাকিব। এখানে হাদা অর্থ এটা, তাহাত অর্থ নিচে, রাকিব অর্থ রাখো। হাদা তাহাত রাকিব, এটা নিচে রাখো। তুমি এখানে এসো না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাইজি হেনা। এখানে ইনতা অর্থ তুমি, মাইজি অর্থ এসো না, হেনা অর্থ এখানে। ইনতা মাইজি হেনা, তুমি এখানে এসো না।